দু হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজা থেকে সেই দিন ইসরায়েলে অতর্কিত হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। পাশাপাশি ইসরায়েল সীমান্ত ভেদ করে দেশটিতে তাণ্ডব চালায় হামাসের যোদ্ধারা। এতে ইসরায়েলে নিহত হয়েছে অন্তত এক হাজার দুশো জন, আহত তিন হাজারের বেশি। সেই সঙ্গে অন্তত দুশো পঞ্চাশ জনকে জিম্মি করে হামাস। সেই দিনই গাজায় পাল্টা হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এরপর থেকে এখন পর্যন্ত ইসরায়েল ও হামাসের মধ্যে গাজায় যুদ্ধ চলছে। এতে গাজায় নিহতের সংখ্যা একচল্লিশ হাজার ছাড়িয়েছে, আহত লাখের বেশি। ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ গত বছর থেকে ইসরায়েলের ওপর হামলা চালাচ্ছে। গোষ্ঠীটির ওপর পাল্টা আক্রমণ চালাতো ইসরায়েলও, তবে সম্প্রতি হিজবুল্লাহর ওপর হামলার পরিমাণ বাড়িয়েছে ইসরায়েলি বাহিনী। গত সতেরো ও আঠারো সেপ্টেম্বর লেবানন জুড়ে পেজার ও ওয়াকিটকি বিস্ফোরণ ঘটায় ইসরায়েল। হিজবুল্লাহ যোদ্ধাদের ব্যবহৃত কয়েক হাজার পেজারে একযোগে বিস্ফোরণে দুই শিশুসহ বারো জন নিহত ও কয়েক হাজার মানুষ আহত হয়। ওই বিস্ফোরণে নিহত কয়েকজনের জানাজার সময়ও সেখানে কিছু বিস্ফোরণ ঘটে। এরপর ইসরায়েলি বাহিনী গত পয়লা অক্টোবর থেকে লেবাননে স্থল অভিযান শুরু করে। পাঁচ অক্টোবর লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এখন পর্যন্ত লেবানন জুড়ে নিহতের সংখ্যা দুই হাজার ছাড়িয়েছে। নিহতদের মধ্যে একশো সাতাশ জন শিশু ও দুশো একষট্টি জন নারী রয়েছে। এছাড়া বারো লাখের বেশি লেবানিজ ঘর ছাড়া হয়েছে।